দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আজকের এই লাইভটিতে যুক্ত হবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমাদের বাংলাদেশের আয়ের উৎস হচ্ছে প্রবাসীরা। বছরে billion billion dollar প্রবাস খাতে বা প্রবাসীদের রিমিটেন্স বাংলাদেশে যাচ্ছে। আর বাংলাদেশের অর্থনীতি চাকা সচল এবং টিকে আছে একমাত্র প্রবাসীদের উপর নির্ভর করে। দেশের প্রায় 1 কোটি 30 লক্ষের অধিক প্রবাসীরা বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রবাসী আয় বা প্রবাসী রিমিটেন্স ছাড়া দেশ কতদিন চলতে পারবে, তারই উদাহরণ এবং সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে জুলাই আগস্টের সময় যখন প্রবাসীরা রিমিটেন্স শাটডাউন ঘোষণা দেয় এবং রিমিটেন্স বন্ধ করে দেয়, তখন বাংলাদেশের অবস্থা যে কি হয়েছিল, তৎকালীন যে সরকার ছিল আওয়ামী লীগ, এবং তারা একটা সময় বাধ্য হয়ে প্রবাসীদের কাছে অনুরোধ পর্যন্ত করেছে রিমিটেন্স বৈধ পথে বাংলাদেশে পাঠানোর জন্য। কারণ প্রবাসী রিমিটেন্স ছাড়া বাংলাদেশ টিকে থাকাটা একেবারে অসম্ভব হয়ে দাঁড়িয়ে যায়। তো প্রবাসীদেরকে নানা ধরনের হয়রানির শিকার হতে হয় বাংলাদেশে, এয়ারপোর্ট বলেন কিংবা প্রবাস খাতের যে কোনো এজেন্সি বলেন অথবা মেডিকেল করতে বা প্রবাসীদের পাসপোর্ট করতে, প্রত্যেকটা জায়গায় ঝামেলা। এমনকি যে ভিসা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ক্লিনার বা বলদিয়ার কাজে আসে বাংলাদেশ থেকে লোকগুলো, যে ভিসার মূল্য 1 লক্ষ কিংবা 1,65,000 টাকা, সেই ভিসা দিয়ে বাংলাদেশ থেকে 5 লক্ষ 6 লক্ষ টাকা খরচ করে প্রবাসে আসতে হয় বা বিদেশে আসতে হয়। আর এক্ষেত্রে সবচেয়ে বেশি লাভজনক হচ্ছে এজেন্সিগুলোর এবং দালালগুলোর। প্রবাস খাতে কোনো নিয়ন্ত্রণ নেই আমাদের দেশের, যে কোনো সরকার আসুক না কেন, প্রবাস খাতে তাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না। লাগামহীন দুর্নীতি এবং অনিয়ম প্রতি মুহূর্তেই সবসময় আমরা দেখে আসতেছি যে সবচেয়ে বেশি অনিয়ম দুর্নীতি একমাত্র প্রবাস খাতে হচ্ছে। প্রবাসীদেরকে নিয়ে কোনো সরকার কোনো ভালো চিন্তা ভাবনা কিংবা ভালো কোনো ডিসিশন এখনো পর্যন্ত নেয়নি। এমনকি যেই রাজনৈতিক দলগুলো বর্তমানে মাঠে আছে এবং যারা রাজনীতি করবে, তাদের মুখেও এখনো পর্যন্ত কোনো প্রতিশ্রুতি শুনি নাই আমরা যে আমরা সরকার গঠন করলে আমরা প্রবাসীদের জন্য বা প্রবাস খাতে আমরা কি কি ধরনের সুযোগ সুবিধা দেব, এ ধরনের কোনো ধরনের কোনো বক্তব্য কিংবা মন্তব্য এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দলের প্রধানের মুখে আমরা শুনি নাই। বর্তমানে সৌদি আরব সহ বিভিন্ন দেশ, যে দেশগুলোতে বাংলাদেশিরা এসে বেকার, কাজ পাচ্ছে না এবং ভুক্তভোগী বিভিন্ন কারণে, আমাদের দেশের ভিসা নীতি খারাপ হওয়ার কারণে আজকে যে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বাংলাদেশ থেকে কেউ বাড়ি ঘর বিক্রি করে কিংবা জমি জমা বন্ধক রেখে ব্যাংক থেকে লোন নিয়ে বিদেশে এসে কাজ পাচ্ছে না, হয়রানির শিকার হচ্ছে, দালালের শিকার, দালালের দ্বারা ভুক্তভোগী। আমাদের দেশের যে সমস্ত মিশন কিংবা এম্বাসি অথবা এজেন্সি, বাংলাদেশ যে দূতাবাসগুলো আছে, তাদের নীরব ভূমিকা বা নীরব দর্শকের ভূমিকা পালন করা ছাড়া তাদের কোনো কিছুই করার থাকে না। আমাদের দেশ থেকে যারা বিদেশে আসে, বিশেষ করে প্রবাসী, প্রত্যেকটা জায়গায় জায়গায় দুর্নীতি বা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে একজন প্রবাসী আসতে গেলে সামান্য কোনো সমস্যা হলে মেডিকেল আনফিট, 30,000, 35,000, 40,000 টাকা ঘুষ দিলে আবার মেডিকেল ফিট হয়ে যায়। এই যে অনিয়মগুলো প্রবাস খাতে হচ্ছে বা অনিয়মগুলো প্রতিনিয়তই হচ্ছে প্রবাসীদের জন্য, কোনো একটা রাজনৈতিক দলের প্রধান বা কোনো একটা রাজনৈতিক দল এখনো পর্যন্ত যে প্রবাসীদেরকে নিয়ে কী ধরনের তাদের চিন্তা ভাবনা রয়েছে বা পরিকল্পনা রয়েছে বা প্রবাস খাতে কিভাবে সহজে মানুষদেরকে বাংলাদেশ থেকে কর্মীদেরকে প্রবাসে পাঠানো যায়, হ্যাঁ, এই ধরনের কোনো প্রতিশ্রুতি কোনো সরকার দেয় নাই বা কোনো রাজনৈতিক দলও দেয় নাই। বিগত আওয়ামী লীগ সরকারের সময়ও একই পরিস্থিতি ছিল। যে ডক্টর ইউনূস সরকার আসছে, তারাও কিন্তু কোনো ধরনের কোনো প্রবাসীদেরকে নিয়ে কোনো ভালো চিন্তা ভাবনা তাদের ছিল না বা তারা করতে পারে নাই, তারা ব্যর্থ। আজকে দেখেন, বাংলাদেশ থেকে তাকামুল সার্টিফিকেট নামের একটি প্রতারণা, যেটা সরকারি ফি হচ্ছে $50। আর ওই তাকামুল সার্টিফিকেট নিতে গেলে সৌদি আরবে আসা গ্রামী যাত্রীদের 30,000, 35,000, 40,000 টাকা দিতে হয়। হ্যাঁ, 28,000, 26,000 টাকা দেওয়া লাগে। তো এই যে অনিয়মগুলো প্রত্যেকটা জায়গায় জায়গায় অনিয়ম, দুর্নীতি এবং ভিসা নীতি আমাদের এতটাই দুর্বল। আজকে ইন্ডিয়া থেকে বা শ্রীলঙ্কা থেকে, পাকিস্তান থেকে যে সমস্ত কর্মীরা বিদেশে আসতেছে, সৌদি আরবে আসতেছে, তাদের আসতে যে টাকা খরচ হয়, বাংলাদেশ থেকে ছয়জন সাতজন কর্মী আসতে, একজন কর্মী আসতে যে টাকা খরচ হয়, ইন্ডিয়া থেকে পাঁচজন কর্মী আসলেও এই টাকা খরচ হয় না। 60,000, 70,000 রুপি দিয়ে ইন্ডিয়া থেকে একজন ইন্ডিয়ান সৌদি আরব আসে, তার বেতন হচ্ছে 4,000, 4,500 সৌদি রিয়াল। দুঃখের বিষয় হচ্ছে, আমাদের দেশে শিক্ষিত এবং দক্ষ কর্মী থাকার সত্ত্বেও তাদেরকে সৌদি আরবে পাঠাতে পারে না, এজেন্সিগুলো ব্যর্থ। কারণ তারা দুর্নীতি করতে পারে না দেখা এই সমস্ত ভিসাগুলো নেয় না। আজকে ইন্ডিয়ার একজন ইন্ডিয়ান কর্মী 4,000 রিয়াল বেতন পায়, 60,000, 70,000 রুপি খরচ করে এসে, বাংলাদেশ থেকে 5,000, 5 লক্ষ, 6 লক্ষ টাকা খরচ করে এসে সৌদি আরবে কাজ করে বলদিয়ার, তাদের বেতন 600 রিয়াল।
তো এই যে অনিয়মগুলো, দুর্নীতিগুলো আমরা প্রতিনিয়ত দেখে যাচ্ছি যে প্রবাস খাতে সবচেয়ে বেশি দুর্নীতি হয়, অথচ এই প্রবাসীদের রেমিটেন্স ছাড়া বাংলাদেশ অচল হয়ে যাবে। হ্যাঁ, এই কথা চিন্তা করে সরকারের প্রথম কাজ, যে কোনো সরকারের প্রথম কাজ বা প্রথম ভূমিকা হওয়া উচিত যে প্রবাস খাত কীভাবে অনিয়ম দুর্নীতি বন্ধ করা যায়। আজকে ভিসা নীতি এতটাই দুর্বল, এতটাই খারাপ, বাংলাদেশে সৌদি ভিসাগুলো ফেরিওয়ালার মতো ডেকে ডেকে বিক্রি করে। হ্যাঁ, গুলিস্তানে যেমন মালামাল বিক্রি করে, ঠিক তেমনি বাংলাদেশি গ্রাম অঞ্চলগুলোতে ভিসাগুলো এভাবে বিক্রি হচ্ছে। আপনাদের হয়তো অবিশ্বাস্য মনে হবে, যারা বাংলাদেশ থেকে দেখতেছেন, আমি জানি না কারা কারা দেখতেছেন, বাংলাদেশে রিক্সা ড্রাইভার সৌদি ভিসার দালাল, বাংলাদেশের রাজমিস্ত্রি সৌদি ভিসার দালাল। হ্যাঁ, তাদের মাধ্যমে যদি একটা মানুষ সৌদি আরবে আসে, তাহলে সে কী রকম ভালো কাজ পাবে, ওইটা আপনারা একটু আন্দাজ করেন। একজন রাজমিস্ত্রির যুগালি দেই বা রাজমিস্ত্রি কাজ করে, সে যদি সৌদি ভিসা দিয়ে লোক পাঠায়, সে সৌদি আরব সম্পর্কে তার কাছে কতটুকু ধারণা থাকবে বা তার কাছে সে কতটুকু যোগ্য ব্যক্তি? তার মাধ্যমে আসলে মানুষটা তো অবশ্যই অবশ্যই প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা আছে। তো আমাদের দেশের ভিসা নীতি, যে ভিসা নীতির কারণে আজকে সৃষ্টি হয়েছে। আমরা এই পর্যন্ত কোনো রাজনৈতিক দল, আওয়ামী লীগ, বিএনপি বলেন, জামাত বলেন, কোনো একটা রাজনৈতিক দলের প্রধানের মুখে শুনি নাই যে আমরা যদি সরকার গঠন করতে পারি, আমরা প্রবাসীদেরকে এই সুবিধা দেব বা আমরা প্রবাসীদের জন্য কি কি ধরনের কাজ করব। কোনো ধরনের কোনো প্রতিশ্রুতি নেই। অনেক প্রবাসীরা আছে যারা ভোট দেওয়ার অনেক আগ্রহী, হ্যাঁ, তারা ভোট দেওয়ার জন্য নিজের পকেটের টাকা খরচ করে। অনেকে যে পোস্ট অফিস থেকে তাদের যে ভোটের যে ইয়েগুলো, এগুলো কালেক্ট করতেছে ভোট দেওয়ার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, প্রবাসীদের জন্য কি করবে বা প্রবাসীদের কি কোনো লাভ হবে আদৌ? হ্যাঁ, আমার প্রশ্ন এই জায়গার মধ্যে। আমার তো মনে হয় না যে প্রবাসীদের জন্য কোনো সরকার কোনো কিছু করবে। আজকে দেখেন, দুইটা টিউবওয়েল, চারটে চেয়ার নিয়ে বাংলাদেশে যে এজেন্সিগুলো খুলে, একটা অফিস খুলে বসে যাইলেই তারা কোটি কোটি টাকা ইনকাম করে। কারণ আমাদের দেশে ভিসা নীতির কারণে, অনিয়মের কারণে হাজার হাজার বাংলাদেশিরা এসে বিপদে রাস্তায় ঘুমাতে হয়, রাস্তায় থাকতে হয়। হ্যাঁ, এই যে অনিয়মগুলো বাংলাদেশের এই যে এজেন্সিগুলো, এক এক সময় এক একটা, ধরেন আওয়ামী লীগ থাকতে আওয়ামী লীগের নামে অনেকগুলো এজেন্সি, রুটিং এজেন্সি নিবন্ধিত ছিল, এখনও পর্যন্ত আছে। যে নিবন্ধিত এজেন্সিগুলো ছিল, তারা কিন্তু মানুষ পাঠায়, 1 লাখ টাকার ভিসা 5 লাখ টাকা দিয়ে পাঠাইতেছে। লোকগুলো এসে কিন্তু তারা বেকার বা বিপদে পড়তেছে বিভিন্ন দেশে গিয়ে, এমনকি সৌদি আরবে সবচেয়ে বেশি, যেহেতু সৌদি আরবের শ্রম বাজারটা আমাদের বাংলাদেশিদের জন্য সবচেয়ে বড় শ্রম বাজার। এবং সৌদি আরবে আপনারা জানেন কিনা জানি না, বৈধ অবৈধ প্রায় সরকারি হিসাবে 35 লক্ষ বলা হয়, তবে বেসরকারি যে সংস্থাগুলো রয়েছে সৌদি আরবের, এই সংস্থাগুলোর দাবি হচ্ছে 45 লক্ষ বাংলাদেশিরা সৌদি আরবে কাজ করতেছে। তার মধ্যে প্রায় 11 লক্ষর অধিক বাংলাদেশিরা অবৈধ সৌদি আরবে। দেখেন, একজন অবৈধ মানুষ সৌদি আরব থেকে চাইলেও সে বৈধ পথে রেমিটেন্স পাঠাতে পারে না। কারণ হচ্ছে সৌদি আরবে একজন মানুষ তার একামা যতদিন থাকবে সে ততদিন বৈধ, সে ততদিন বৈধ যেই সেবাগুলো, সরকারি সেবা, বেসরকারি সেবাগুলো পাবে। এখন যার একামা নেই সে কিন্তু চাইলেও তার বাংলাদেশে বৈধ পথে ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠানো তার পক্ষে সম্ভব না। কারণ একামার মেয়াদ থাকতে হবে কমপক্ষে 15 দিন, কমপক্ষে 15 দিন থাকতে হবে। তো এই যে অবস্থা, একটা অবস্থা সৃষ্টি হয়েছে বা প্রবাসীরা যে বিভিন্ন দেশে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, এগুলো নিরসন করা বা এগুলো সমাধান, এই সমস্যাগুলো সমাধান করার কাজ হচ্ছে সরকারের বা এজেন্সি, আমাদের দেশের যে সমস্ত দূতাবাস রয়েছে, এম্বাসি রয়েছে, তাদের কাজ। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তারা এম্বাসিগুলো নীরব দর্শকের ভূমিকা পালন করতেছে। এখনও পর্যন্ত কোনো সরকার প্রবাসীদের নিয়ে মানে তাদের কোনো ভালো চিন্তা ভাবনা বা ভালো কোনো কিছু দেখি নাই আমরা। সত্য কথা যেটা ওইটাই বলতে হয়, ভালো কোনো চিন্তা ভাবনা কোনো প্রবাসীদেরকে নিয়ে কারো দেখি নাই, বা বর্তমান রাজনৈতিক দলগুলোও দেখি নাই যে কোনো প্রতিশ্রুতি দিতে যে আমরা যদি সরকার গঠন করতে পারি, আমরা প্রবাসীদের প্রবাস খাতে অন্ততপক্ষে, যেহেতু আমাদের দেশ প্রবাস নির্ভরশীল, যেহেতু আমাদের দেশের যদি 2 মাস টানা প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দেয়, তাহলে দেশের অবস্থা যে কি হবে। জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানের সময় মাত্র কয়েকদিন প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন ঘোষণা করার পরে যে একটা পরিস্থিতি হয়েছে বা যে একটা অবস্থা হয়েছিল, যারা বাংলাদেশে আছে তারা বলতে পারবে। তো যদি 1-2 মাস প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, তাহলে অবস্থা কী হবে আপনারা একটু চিন্তা করেন। এখন কিভাবে রেমিটেন্স বৃদ্ধি করা যায়, দেশে কিভাবে বৈধ পথে রেমিটেন্স যাওয়া যায় বা দেশের কিভাবে পরিস্থিতি বা উন্নয়ন হয়, ওই চিন্তা ভাবনা যদি রাজনৈতিক দলগুলো করে, সেক্ষেত্রে প্রবাস খাত সর্বপ্রথম কাজ হচ্ছে তাদের প্রবাস খাতে কিভাবে অল্প টাকার মধ্যে বাংলাদেশ থেকে মানুষ বিদেশে আসতে পারে এবং বাংলাদেশ থেকে মানুষ কিভাবে কম টাকার মধ্যে এসে ভালো কাজ পায়, কর্মসংস্থান তৈরি করতে পারে। এক্ষেত্রে সবচেয়ে প্রথম কাজ হচ্ছে এজেন্সিগুলো লাগামহীন দুর্নীতি, তাদের লাগামগুলো টেনে ধরা। কারণ বাংলাদেশ থেকে যারা আসে বেশিরভাগ ভুক্তভোগী এজেন্সিগুলোর মাধ্যমে এবং দালালের মাধ্যমে। কোনো কোম্পানি বা কোনো যে সৌদি আরবের কোনো কফিল বা যে কোনো দেশের এগুলো ডিল করে না, কোনো সরাসরি কোনো কর্মীদের সাথে ডিল করে না, তারা ডিল করে শুধু এজেন্সিগুলোর সাথে কিংবা দালালের সাথে। তো এই যে অবস্থা সৃষ্টি হয়েছে, এগুলো বন্ধ করতে হলে যে কোনো সরকার গঠন করুক না কেন, আমি কোনো রাজনৈতিক দলও করি না, রাজনৈতিক দলকে সাপোর্টও করি না, হ্যাঁ, যে কোনো সরকার গঠন করুক না কেন, জামায়াত বলেন বা বিএনপি বলেন, অন্ততপক্ষে তাদের ভূমিকা হতে হবে যে প্রবাস খাতে যেহেতু রেমিটেন্স আসে, আমাদের দেশে অর্থনীতি শাখা সচল আছে, ওই প্রবাস খাতটাকে আমরা দুর্নীতিমুক্ত রাখা এবং অল্প টাকার মধ্যে যাতে করে বিদেশে লোক আসতে পারে বাংলাদেশ থেকে। আমি জানি না কারা কারা বাংলাদেশ থেকে এই মুহূর্তে লাইভটিতে যুক্ত হয়েছেন। যারা বাংলাদেশ থেকে লাইভটি দেখতেছেন, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে অন্ততপক্ষে আমাদের দেশ থেকে 1.5-2 লক্ষ টাকার মধ্যে যাতে করে মধ্যপ্রাচ্যের যে মিডল ইস্টের দেশগুলো রয়েছে, যেমন সৌদি আরব, কাতার, কুয়েত, ওমান, আপনারা হয়তো শুনলে আশ্চর্য হবেন, কুয়েতে 9 লক্ষ টাকা দিয়ে অনেকে যাচ্ছে বাংলাদেশ থেকে। চিন্তা করেন একবার, ক্লিনের কাজ বা বলদের কাজ বা লেবারের কাজের জন্য 9 লক্ষ টাকা খরচ করে কুয়েতে যাচ্ছে কাজ করার জন্য। সৌদি আরবে যে বলদিয়া মিনিস্ট্রি 10 লক্ষ টাকা দিয়েও আসতেছে, মানে মনে করে যে বলদিয়া মিনিস্ট্রিতে আসলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবে। হ্যাঁ, এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে। ক্লিনারের ভিসা 6 লক্ষ 5 লক্ষ টাকা দিয়ে আসে, সৌদি আরবের রাস্তা ঝাড়ু দেই, রাস্তা ক্লিন করে। এই যে অবস্থা সৃষ্টি হয়েছে, আমাদের দেশের মানুষগুলো একটু সচেতন হয় নাই এবং ভিসা নীতি যতদিন পর্যন্ত ঠিক না করবে সরকারের, যে কোনো সরকার আসুক না কেন, ততদিন পর্যন্ত আসলে আমরা সাধারণ প্রবাসীরা ভুক্তভোগী বা আমাদের ক্ষতিগ্রস্ত হতে হবে, প্রবাসী পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হতে হবে। আজকে লক্ষ লক্ষ বাংলাদেশিরা বিভিন্ন দেশে কষ্টের মধ্যে আছে, কাজ পাচ্ছে না, বেকার, রাস্তাতে ঘুমাতে হয়। এই যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে শুধুমাত্র আমাদের দেশের এজেন্সিগুলোর লাগামহীন দুর্নীতির কারণে। আজকে যে পরিমাণে এজেন্সি বাংলাদেশে রয়েছে, বেশিরভাগ এজেন্সি কথা কাজে কোনোটাই মিল পাওয়া যায় না বাংলাদেশ থেকে যারা বিদেশে আসে। এই এজেন্সিগুলোর লাগাম যতদিন পর্যন্ত টেনে না ধরবে, ততদিন পর্যন্ত আমাদের দেশের প্রবাসীরা যারা প্রবাসে আসে তারা এসে ভালো কাজ পাবে না বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। আপনাদের হয়তো শুনলে আশ্চর্য হবেন, আনুমানিক একটা হিসাব বাংলাদেশের যে গণমাধ্যমগুলো বলে যে বাংলাদেশে একজন প্রবাসী কর্মীকে পাঠাতে গেলে কমপক্ষে একটা এজেন্সি 2 থেকে 2.5 লক্ষ টাকা লাভ করে। আর সেম হিসাবটা হচ্ছে ইন্ডিয়াতে 8,000 থেকে 12,000 রুপি একটা ভিসা বিক্রি করলে বা একটা লোক যখন বিদেশে পাঠায়, তারা লাভ করে 8,000 থেকে 12,000 রুপি পর্যন্ত, আনুমানিক হিসাব এটা। হ্যাঁ, একজন ইন্ডিয়ান যদি বিদেশে সৌদি আরব বলেন বা মিডল ইস্টের দেশগুলোতে আসে, তাদের ইন্ডিয়ান এজেন্সিগুলো 8,000 থেকে 12,000 রুপি পর্যন্ত সর্বোচ্চ লাভ করে। ওইটা হচ্ছে তাদের গণমাধ্যমগুলোর নিউজ বা খবর। আর আমাদের দেশের এজেন্সিগুলো একটা ভিসা বিক্রি করে 2.5 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত লাভ করে। আপনারা চিন্তা করেন আমাদের দেশে কি পরিমাণের দুর্নীতি এবং অনিয়ম হয় এই প্রবাস খাতে। আজকে যদি প্রবাসীরা রেমিটেন্স না পাঠায়, দেশের অবস্থা বছরে বিলিয়ন বিলিয়ন ডলার যাচ্ছে দেশে, দেশের অর্থনীতি চাকা সচল হচ্ছে, দেশের যে রিজার্ভ, রিজার্ভে কোনো ঘাটতি আসতেছে না। আপনারা দেখেন জুলাই আগস্টের পরে যখন ইন্টারনেট বন্ধ করে দেই, আপনারা হয়তো বাংলাদেশ থেকে নিউজগুলো দেখেন নাই, আমি নিউজ করেছি, আমার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে আমার চ্যানেলে। আপনারা দেখেন, না হলে আমার চ্যানেলে গিয়ে গেটে দেখেন। একজন প্রবাসী, সৌদি প্রবাসী, তার মা মারা গিয়েছিল, তার মাকে সে লাশ শেষ সময় বিদায়টা বা তার লাশ, তার চেহারাটা লাস্ট সময়ে এসে দেখতে পারে নাই। তার কান্না করা একটা ভিডিও, যে ভিডিওটা প্রত্যেকটা প্রবাসীর হৃদয়ে লেগেছিল, প্রত্যেকটা প্রবাসীর হৃদয়ে লেগেছিল। ইন্টারনেট বন্ধ থাকার কারণে বাংলাদেশে সে তার মার লাশ বা তার চেহারাটা লাশ বিদায়, শেষ বিদায়ের তার চেহারাটা দেখতে পারে নাই। এই বিষয়গুলো বেশ কয়েকটা ভিডিও আমাদের হৃদয়ে লেগেছিল। আমরা প্রত্যেকটা প্রবাসী যখন বাংলাদেশে নেট বন্ধ হয়ে যায়, 2-3 দিন বন্ধ ছিল, এবং আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করেছি এবং আমরা প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন ঘোষণা করেছি। এবং রেমিটেন্স যখন বন্ধ হয়ে যায়, রিজার্ভে ঘাটতি চলে আসে। পরবর্তীতে যে তথ্যমন্ত্রী জুনায়েদ ছিল, হ্যাঁ, সে আইসা বারবার রিকোয়েস্ট করেছে প্রবাসীদের কাছে, ক্ষমা চেয়েছে, হাত জোড় করেছে। তো এগুলো কেন হয়েছে? একমাত্র প্রবাসীদের যে ক্ষোভ, রাগের জায়গা থেকে। আজকে প্রবাস খাতে যদি সরকার দুর্নীতি মুক্ত রাখে বা কোনো কিছু করার দরকার না, আপনাদের হয়তো বিশ্বাস হবে না, প্রবাসে যদি প্রবাস খাতে অনিয়ম দুর্নীতি বন্ধ হয়ে যায়, বাংলাদেশ আরও অনেক এগিয়ে যাবে। একটা মানুষ যখন 1-1.5 লক্ষ টাকা দিয়ে বিদেশে আসবে, ভালো একটা কাজ পাবে, সে বৈধ পথে রেমিটেন্স দেশে পাঠাতে পারবে, তখন দেশের অর্থনীতি চাকা আরও সচল হবে। একজন প্রবাসী রেমিটেন্স পাঠালে শুধু তার পরিবারের উপকার হয় না, অনেকে মনে করে যে প্রবাসী তো তার ফ্যামিলির জন্য সে পড়ে আছে, তার দেশের জন্য। দেখেন, আমি যখন বিদেশে আছি, এক্সাম্পল দিই, আপনারা হয়তো বুঝতে, অনেকে বুঝে না এই বিষয়গুলো, এই ডিপ্লোমাসি অনেকে বুঝে না। আমি বিদেশে আছি, মাসে আমি 1 লক্ষ টাকা ইনকাম করি, আমার টাকাটা বাংলাদেশে যাচ্ছে, আমার পরিবার পাচ্ছে, আমার পরিবার যেই যেই দোকানগুলো থেকে, ওইটা তো বৈধ পথে যাচ্ছে, ব্যাংকের রিজার্ভ বাড়তেছে, ডলার ইয়ে হইতেছে। দ্বিতীয় হচ্ছে, আমার পরিবার যেই যেই ব্যবসায়িক বা যেই যেই দোকান থেকে ক্রয় করতেছে, ওই টাকাটা কিন্তু, আমার টাকাটা কিন্তু বাইরের থেকে যাচ্ছে, ওরাও কিন্তু লাভবান হচ্ছে। তো এই ডিপ্লোমাসি অনেকে বুঝে না, অনেকে বলে যে প্রবাসীরা তো দেশে বাইরে আছে, তারা তাদের ফ্যামিলির জন্য পড়ে আছে, তাদের জন্য নিজের স্বার্থে পড়ে আছে। ভাই, আমার দেশে, আমার এলাকাতে বেশিরভাগ প্রবাসী।
আমার এলাকাতে, ব্রাহ্মণবাড়িয়া আমার বাড়ি, আমার গ্রামের মধ্যে প্রায় 1000 উপরে প্রবাসী আছে শুধু আমার গ্রামে। আমার গ্রামে একটা সময় দুই থেকে চারটা দোকান ছিল। আমরা যখন ছোটো ছিলাম, দুই থেকে চারটা দোকান ছিল। বর্তমানে আমাদের গ্রামে পুরা টাউন হয়ে গিয়েছে, ব্যাংক হয়েছে চার থেকে পাঁচটা, এবং হসপিটাল হচ্ছে, এবং এমন কোনো সেবা নাই, শহরের সেবাগুলো আমরা পাচ্ছি না। গ্রামে আগে টিনের বাড়ি ছিল, রাস্তাঘাট ভাঙা ছিল, বর্তমান প্রত্যেকটা বাড়ি বিল্ডিং হয়ে গিয়েছে। শহরের থেকে কোনো ক্ষেত্রে কম না, বরং শহরের থেকেও সুন্দর হয়েছে আমাদের গ্রাম। কারণ আমাদের গ্রামে বেশিরভাগ হচ্ছে প্রবাসী। এই যে দোকানগুলো, লক্ষ ব্যবসায়িকগুলো যে স্বাবলম্বী হচ্ছে আমাদের এলাকার, কারণ প্রবাসীদের টাকাই। প্রবাসীরা টাকা পাঠাইলে তাদের পরিবার ভালো কেনাকাটা করে, ভালো খাবার খায় এবং এই যে ব্যবসায়িকগুলো লাভবান হচ্ছে, মালামাল বিক্রি করতেছে। যদি দেশে থাকতাম হয়তো পারতাম না। আজকে আমার গ্রাম দিয়ে আমি উদাহরণটা দিলাম। প্রত্যেকটা জায়গায় একমাত্র প্রবাসীদের কারণে যেমন গ্রাম উন্নয়ন হচ্ছে, দেশ উন্নতি হচ্ছে এবং সব দিক থেকেই। এখন প্রবাস খাতে আমাদের যে সমস্যাগুলো সমাধান করার দায়িত্ব হচ্ছে সরকারের। বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যে আমাদের ডক্টর ইউনূস সরকার ব্যর্থ, কোনো কিছুই করতে পারে নাই, বরং আগের তুলনায় দুর্নীতি প্রবাস খাতে অনেক বেশি বেড়ে গিয়েছে। অনেক বেশি এজেন্সিগুলো, রিক্রুটিং এজেন্সিগুলো অনেক বেশি দুর্নীতি করতেছে। আপনারা হয়তো জানেন না, এগুলো নিয়ে আমরা কাজ করি, আমরা জানি। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন যে দুর্নীতি হয়েছে বা হচ্ছে, হয় নাই যে তা না, বেশি হয়েছে, কিন্তু আওয়ামী লীগ যাওয়ার পরও সেম অবস্থায়, কোনো পরিবর্তন আসে নাই। আওয়ামী লীগ যাওয়ার পরে 1-1.5 বছরের ভিতরে কোনো পরিবর্তন আসে নাই প্রবাস খাতে। এখনো পর্যন্ত আসতে 5-6 লক্ষ টাকাই খরচ হয় সৌদিতে। এখন পর্যন্ত মিডল ইস্টের দেশগুলোতে ক্লিনের ভিসা বা সি ক্যাটাগরির ভিসা, যেটা আইসা রাস্তাঘাট ঝাড়ু দেয় বাংলাদেশিরা, এই 5-6 লক্ষ টাকা দিয়ে আসতে হচ্ছে। এখনো পর্যন্ত পাসপোর্ট অফিসগুলোতে দালালি বন্ধ হয় নাই, এখনো পর্যন্ত মেডিকেল অনিয়ম বন্ধ হয় নাই, এখনো পর্যন্ত বাংলাদেশের যে দালালগুলো যেভাবে ভিসা দিয়ে লোক নিতেছে, সেম এভাবেই নিচ্ছে, কোনো কিছুই বন্ধ হয় নাই। কেউ যদি মনে করেন যে মাঝে মধ্যে আমাদের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল, হ্যাঁ, ও বলে যে আমরা তো প্রবাসী রাউন্স করে দিয়েছি। আরে ভাই, প্রবাসী রাউন্সে তিনজনও যায় না। আমি একদিন গিয়ে দেখি, আমি যখন নভেম্বরে আসছি, প্রবাসী রাউন্স একেবারে ফাঁকা, কেউ নেই, কোনো একটা লোক নেই। আমার যখন ফ্লাইট হবে, আমি টেনশনে থাকবো, আমি কখন বিমানে উঠবো। এয়ারপোর্টের ভিতরে সবাই একটা টেনশনে থাকে, নিজের কাগজপত্র প্রসেসগুলো বা প্রসেসিং এগুলো ঠিক করা, ইমিগ্রেশন পার হওয়া, কেউ সুখে যায় না।
মন মানসিকতা এতটাই খারাপ থাকে, এয়ারপোর্টের ভিতরে আসলে খাওয়ার বা মন মানসিকতা থাকে না। তাহলে তোমার প্রবাসী লাউঞ্জে মানুষ মানে একেবারে নীরব ফাঁকা অবস্থা। আমার কাছে ছবিও আছে, প্রবাসী লাউঞ্জে 10 জন মানুষ যায় না, কারণ মানুষে ওই সময় খাবারের ইচ্ছা থাকে না। তুমি প্রবাসী লাউঞ্জ করছো, ওইটা বারবার তুমি ঘোষণা দেও, কিন্তু তোমার দেখতে হবে যে প্রবাসে যারা আসতেছে তারা কি ধরনের অসুবিধায় পড়তেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। আসলে আমরা প্রত্যাশা করি যে কোনো সরকার আসুক না কেন, আমি কোনো রাজনৈতিক দলও করি না, রাজনৈতিক কোনো কথাও বলি না বা কোনো দলকেই সাপোর্ট করি না। আমি একজন প্রবাসী, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় পরিচয়। আমি পেট নীতি করি এটাই। তবে আশা করি যে এই সরকারই আসুক না কেন ক্ষমতায়, অন্ততপক্ষে প্রবাসীদেরকে নিয়ে ভাবুক, প্রবাস খাত দুর্নীতিমুক্ত করুক, মানুষ যাতে অল্প টাকার মধ্যে দেশ থেকে প্রবাসে আসতে পারে, ভালো কর্মসংস্থান পায়, হ্যাঁ, এই বিষয়গুলো তারা নিশ্চিত করুক, যেই সরকারে আসুক না কেন, অন্ততপক্ষে প্রবাস খাতটা অন্ততপক্ষে দুর্নীতিমুক্ত করুক, ওইটাই আমাদের দাবি। কারণ এই প্রবাস খাতেই সবচেয়ে বেশি দেশের রেমিটেন্স যাচ্ছে, আর অর্থনীতির চাকা সচল হচ্ছে এবং প্রবাসীরা যেমন স্বাবলম্বী হচ্ছে, আশেপাশের লোকগুলো স্বাবলম্বী হচ্ছে। এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।